কোটা বিরোধী আন্দোলনে সমন্বয়কারীদের সঙ্গে সমন্বয় করা সরকারের পক্ষ থেকে যে কয়েকজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই সময় সেই মন্ত্রীরা সঠিকভাবে বিষয়টি ডিল করতে পারেন। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা নিয়মিত তদন্ত বা গোপন বা গোয়েন্দা রিপোর্ট পাঠান, সেই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যেমন এনএসআই, ডিজিএফআই কিংবা পুলিশের বিশেষ শাখা এসবি, এই গোয়েন্দা শাখার রিপোর্ট ভুল ছিল কিংবা তারাও এই চক্রান্তের সঙ্গে বা স্যাবোটাজের সঙ্গে যুক্ত ছিলেন। এবং একই সঙ্গে সাংগঠনিক অনেক ক্ষেত্রেই দুর্বলতা কিংবা সাংগঠনিকভাবে কোটা বিরোধী আন্দোলন বা ওই মুহূর্তে গোটা আন্দোলনকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন ছিল, সেই সিদ্ধান্তটি আখেরে রাজনৈতিক বা সাংগঠনিক দুর্বলতার কারণে নেওয়া হয়। শুধু তাই নয়, পুলিশ আত্মরক্ষার জন্যই গুলি চালিয়েছিল, কারণ পুলিশের কাছে এই ক্ষমতা সাংবিধানিকভাবে অর্পিত রয়েছে। একই সঙ্গে বঙ্গবন্ধুর যে একটি ৭ই মার্চের ভাষণের একটি অংশ, যে যার হাতে যা থাকবে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ো এবং পাক হানাদার বাহিনীকে দেশ থেকে উৎখাত করো। প্রিয় দর্শক, আমার এই ইন্ট্রো থেকে আপনার পরিষ্কার যে এই ইন্ট্রোটি আমার এখানকার আজকে যে ইন্ট্রো তার বিষয়বস্তু গতকাল কলকাতার একটি ডিজিটাল মাধ্যমে দেয়া বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটি টেলিফোনিক ইন্টারভিউ প্রকাশিত হয়েছে এবং সেই সম্প্রচারিত ইন্টারভিউতে একেবারে পরিষ্কার খোলাখুলি ওই সময়কার সরকারের সিদ্ধান্ত, দেশটির ওই সময়কার রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকা, সাংগঠনিক দুর্বলতা এবং ছাত্র জনতার ভূমিকা কিংবা আন্তর্জাতিক মহলের রাজনৈতিক কূটকাচালি, সেই সমস্ত বিষয় নিয়ে আসাদুজ্জামান কামাল খোলাখুলি বক্তব্য দিয়েছেন। আজকে আমরা ২৬ মিনিটের সেই অডিও বার্তার যে অডিও বার্তা থেকে যেগুলো উঠে এসেছে, আমরা মূলত সেই অডিও বার্তার কয়েকটি বিষয় আলোচনা করব। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকে আমার আলোচনার সঙ্গী প্রথম কলকাতা ডেপুটি এডিটর, আলোচক, বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত। তোমাকে আমি শুধুমাত্র একটা প্রশ্নই করব। কদিন আগে তুমি জানো যে একই ডিজিটাল মাধ্যমটিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একই রকম ভাবে প্রায় ২৯ মিনিটের একটি অডিও বার্তায় তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি ৫ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন, ছাত্র জনতা সদস্যরা তাকে বাঁচিয়ে উদ্ধার করে নিরাপদে সরিয়ে দিয়েছিলেন, সে বিষয়টিও সামনে আছে। এছাড়াও তিনি অনেকগুলো কথা বলেছেন, কিন্তু ওবায়দুল কাদেরের যে আলোচনা বা ওবায়দুল কাদেরের যে আত্ম উপলব্ধি, তার থেকেও কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে গতকাল প্রকাশিত, তুমিও শুনেছো, প্রায় ২৬ মিনিটের অডিও বার্তা। এখানে বেশ কয়েকটি বিষয়ে আমার অন্ততপক্ষে তোমার কাছে প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে ওবায়দুল কাদেরের চেয়ে কি আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আরো বেশি বিস্ফোরক? তার এই বক্তব্যের মধ্যে আত্মোপলব্ধি কোথাও খুঁজে পেয়েছো? নিজেদের ভুল ত্রুটি তারা কি সংশোধন করছেন? সোজাসুজি তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, সম্মানীয় একজন আমার প্রতিবেশী রাষ্ট্রের সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এখন এই মুহূর্তে হয়তো নেই। অন্তর্বর্তী সরকার দেশটা পরিচালনা করছে, সামনে নির্বাচন হবে, সংস্কারমুখী কাজকর্ম চলছে। এই জায়গা থেকে তোমাকে একটা কথা বলি যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ হচ্ছে দেশের ল অ্যান্ড অর্ডার, মানুষের নিরাপত্তা, মানুষের জানমালের যে নিরাপত্তা, ল অ্যান্ড অর্ডার, সেই জায়গাটার দায়িত্বে উনি ছিলেন। এখন ওনার যদি কোনো কিছু বুঝতে ভুল হয়, ওনার ইন্টেলিজেন্স যদি কোথাও ফেলিওর করে, উনি তো এই পথটায় রয়েছেন একটা রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করে, মানুষের দ্বারা নির্বাচিত হয়ে, বাংলাদেশের সব মানুষের দ্বারা, সব মানুষের তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী। এইখানে উনি যে সাক্ষাৎকারটা দিয়েছেন, আমি আগের দিনে বলেছিলাম ওবায়দুল কাদের যে সাক্ষাৎকার দিয়েছেন সেটা ছিল একটা ক্লাইম্যাক্স। আজকের ক্লাইম্যাক্স যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, বাংলা অভিধানে একটা শব্দ আছে, ভরসা করা যায় না। আমি বুঝতে পারি নাই, বাবা বলল আমি বুঝতে পারি নাই এই গন্ডগোলটা হয়ে গেছে। তো ছেলেরা তো বলবে, বাবা তুমি যদি বুঝতে না পারো তাহলে আমরা তো পথে বসবো। এরপর উনি যে সাক্ষাৎকারটা দিয়েছেন, সাক্ষাৎকারটা অবশ্যই খুবই প্রাসঙ্গিক এবং এর থেকে অনেক কিছু মানুষ অনুধাবন করতে পারবে, বুঝতে পারবে, বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারবে এবং ওনার যে রাজনৈতিক দল, ওনার যে কর্মীরা, ওনারাও বুঝতে পারবেন যে আমরা কোন মানুষটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমাদের দলের থেকে নির্বাচিত হয়ে, এবং উনি কোন ভুল ত্রুটি করেছেন, এই ভুল ত্রুটির পিছনে কারণ কি। যদি বলো যে ইন্টেলিজেন্স ফেলিওর, তাহলে সেখানে আরেকটা কভার করার কথা হচ্ছে স্যাবোটেজ, ষড়যন্ত্রের শিকার, এটা তারা বলবেন, অবশ্যই বলবেন, এটাই হওয়া উচিত। এটা আমি আমার ওই জায়গায় আমি থাকলে আমিও বলতাম, সবাই তো এটা ডিফেন্ড করতে হবে। আর বিশেষ করে বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রীর ফেলিওর ছিল। উনি যে অডিও বার্তায় যে বলেছেন যে কত মানুষ মারা গেছেন, ছাত্র জনতার মানুষ মারা গেছে, কোটা আন্দোলনেরটাকে যখন মেনে নেওয়া হলো, আইনের তরফ থেকে যখন মাননীয় যখন মানে ওটা বললো যে কিছুই থাকবে না, কোটা ব্যাপারটাই থাকবে না, আইনের থেকেও যখন হলো, তখন শেখ হাসিনার পদত্যাগ, ওটা তো একটা ভূমিকা। কোটা আন্দোলন তো একটা, আমার মনে হয়েছে কোটা আন্দোলনটা একটা এই সরকারকে ফেলা বা এই সরকার যে এত কিছু মানুষের অধিকার লঙ্ঘন করেছে, মানুষ ভোট দিতে পারেনি, 15 বছর প্রহসন চলেছে, কোনো একটা তো সামান্য ছুতো পেতে হবে, একটা বাংলা কথাটা ছুতো পেতে হবে, তাই না, আন্দোলন করার। আর সেই আন্দোলনটা শুরু করেছে ছাত্র জনতা। আর ছাত্র জনতার ইতিহাস দেখো, উনি যে কথাটা আজকে সাংবাদিকদের মানে যে বলেছেন যে ৭১-এর সময় স্বাধীনতার পক্ষে যারা ছিল না তারা আজকে এখানে উস্কানি দিয়েছে, আমি ধরে নিচ্ছি ওনার কথাটি ঠিক এবং ওনার কথাটা ঠিকই। তার কারণ আমি বলবো ৭১-এর সময় দেশকে স্বাধীন করার জন্য কিন্তু আপামর বাংলাদেশি রাস্তায় নেমেছিল। যারা স্বাধীনতার বিপক্ষে কথা বলেছে তখন কি তারা স্থান পেয়েছিল? পায়নি তো। তার মানে যখন সময়ের পরিপ্রেক্ষিতে যখন যেটা ঠিক মনে হবে আর যখন যেটা ভুল মনে হবে, বাংলাদেশের মানুষ কিন্তু তার পক্ষেই যাবে। এখন বিষয়টা হচ্ছে এই অডিও বার্তায় যেটা আমরা কিছু জিনিস অনুধাবন করতে পারছি, যেটা সন্দেহ, হতে পারে তদন্ত, কিন্তু একটা অডিও বার্তা সোজা চলে আসছে যে উনি বলছেন পুলিশের লোক মারা গেছে, পুলিশ অস্ত্র রক্ষা করেছে। তাহলে দেশের সাধারণ মানুষকে কারা রক্ষা করবে? পুলিশ, ছাত্র জনতা যারাই খুন হয়েছে, ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে পুলিশ অস্ত্র তাদের আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছে, খুন খারাপি হয়েছে, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, তারা তো প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। এই পরিস্থিতির কেন হলো? যদি বলি যে ষড়যন্ত্র, ওনারা যদি বলেন যে ডিফেন্ড করেন যে ষড়যন্ত্রের শিকার, আমরা স্যাবোটেজ হয়েছি, সর্ষের মধ্যে ভূত ছিল, তাহলে বলবো তাহলে কি আপনারা আত্মসন্তুষ্টিতে ভুগছিলেন আত্মসমালোচনা না করে? আপনারা শুধু শেখ হাসিনাকে কেন দোষ দিচ্ছেন? মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন, এই মাননীয় প্রধানমন্ত্রী যাতে ওনার জীবদ্দশায় নিরন্তর এই কথাটা শুনতে পারেন, এইটাকে বাঁচিয়ে রাখার জন্য, এই শব্দটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদেরকে আরেকটু সচেতন হওয়া উচিত ছিল না যে বাংলাদেশের আপামর জনসাধারণ এই মানুষটাকে যেন মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে যেন সারা জীবন দেখতে পারে? এই জায়গাটাতে যদি আপনাদের রাজনৈতিক পদচারণা, অ্যাডমিনিস্ট্রেটিভ পদে পদচারণা, আপনারা যদি একটু সচেতন হতেন, বাংলাদেশের মানুষের কান্না, ক্ষোভ, রাগ, অভিমান, অধিকার রক্ষা হচ্ছে না, এই বিষয়গুলিতে একটু যত্নবান হতেন, আমার মনে হয় আজকে কিন্তু এই পরিস্থিতিটা দেখতে হতো না। আপনি ভাবুন তো, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, আমি আপনাদের দোষারোপ করবো না। কেন দোষারোপ করবো? আপনারা তো সম্মানীয় মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষের আপনারা প্রতিনিধিত্ব করেছেন, মানুষ আপনাদের ভোট দিয়েছেন আপনাদের কথা অনুযায়ী। কিন্তু পরবর্তী সময় জানা যাচ্ছে যেটা গায়ের জোয়ারি হয়েছে, আমি ধরে নিচ্ছি সেই কথাটা ভুল বলছে, তাহলে গণ অভ্যুত্থান হলো কেন? আপনারা কি এইটুকু দায়িত্ববান জায়গায় আপনারা ছিলেন না? আপনারা এখন বলবেন, অবশ্যই বলবেন যে আমাদের কিছু ভুল ছিল, কিছু হয়েছে, রক্ষা করেছে পুলিশ, অস্ত্র, আমাদের অর্ডার থাকে না, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ গুলি চালাবে, আপনি বলছেন সেখানকার কমান্ডার ছিল, কৈফিয়তটা কাকে দিতে হচ্ছে? গণ অভ্যুত্থানের শিকার কারা হয়েছে? কমান্ডাররা শিকার হয়েছেন? আপনারা দায়কে এড়াতে পারেন? আমি দোষারোপ করছি না, আমি একেবারে করজোরে স্বনির্বন্ধভাবে যে সাংবাদিক দাদা, আমাদের কলকাতার যে সাংবাদিক দাদা যে প্রশ্নগুলো করেছেন, আপনারা এই মুহূর্তে নার্ভাস, আপনারা কি এই জায়গাটাকে ডিজার্ভ করেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে? বাংলাদেশের 18 কোটি জনতার আপনি নিরাপত্তা যার হাতে, একটু ভাবুন। আওয়ামী লীগ একটা দায়িত্ববান সচেতন রাজনৈতিক দল, সে নিষিদ্ধ হচ্ছে, কেন নিষিদ্ধ হচ্ছে, এ নিষিদ্ধ করা যায় কিনা, এগুলো অনেক পরের প্রশ্ন। আপনাদের কার্যক্রম নিয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে কেন? আপনারা তো দেশ রক্ষার কাজে ৭১-এর প্রশ্ন তুলেছেন, অবশ্যই আপনার কথা আমি সমর্থন করবো একদম। এবং ভারতীয় নাগরিক হিসেবে ভারতবাসী ৭১-এর সময় বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতীয় সেনাবাহিনী, মানে 140 কোটি, তখন হয়তো একটু কম সংখ্যা ছিল, সমগ্র ভারতবাসী কিন্তু বাংলাদেশের পাশে থেকেছে। যারা তার বিপক্ষে ছিল আমরা তার প্রতিবাদ করব, অবশ্যই করব। তার কারণ ভারত এবং বাংলাদেশ সুসম্পর্ক বজায় রাখার জন্য যে অতীত ইতিহাস, এটা আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু বর্তমান বাংলাদেশের মানুষের যে উপলব্ধি, তারা যেটা চাইছে, তাদের অধিকার, তাদের আবেগ, তাদের মনন, তাদের বোধ, চিন্তা, চেতনা, আমাদেরকে এই সময়ের প্রেক্ষাপটে কিন্তু আমাদের তাদের পাশে থাকতে হবে।
বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যেটা বলেছে, তুমি যেটা বললে যে ৭১ সালের ভারতের ভূমিকা, এবং আমরা বরাবরই একটা জিনিস সবসময় খুব কঠোরভাবে সমালোচনা করে আসছি, সেটা তুমিও জানো যে আমরা সুনির্দিষ্টভাবে আমাদের যা স্টাডি বাংলাদেশের গত 15 বছরেই বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা প্রায় প্রাতিষ্ঠানিক জায়গা নিয়েছে। একেবারে বলতে পারো বাংলাদেশে ভারত বিরোধিতার একটা ইউনিভার্সিটি খোলা হয়েছে গত 15 বছর। তাহলে আজকে যেখানে এই ভারতে এসে আওয়ামী লীগের নেতা কর্মীরা ভারতে আশ্রয় নিয়েছেন, ভারতকে তাদের বন্ধু ভাবছেন এবং তারা কথায় কথায় ভারত ৭১-এর পরাজিত শক্তিদের কথা বলেন, এটাকে রাজনৈতিকভাবে ক্যাশ করার চেষ্টা করেন বা সহানুভূতি, ভারতীয়দের সহানুভূতি নেবার চেষ্টা করেন। কিন্তু আমি আসাদুজ্জামান খান কামাল, উনি যদি আমার এই অনুষ্ঠানটা দেখে থাকেন, তার প্রতি আমার একদম সরাসরি তীক্ষ্ণ প্রশ্ন, গত 15 বছর বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা, যে তীব্র ভারত বিরোধিতা ছড়িয়ে পড়ছিল, আপনারা কেন দেখেন? আপনারা যখন গণ অভ্যুত্থানের মুখোমুখি হলেন, তার ঠিক 1 থেকে 1.5 বছর আগে অ্যান্টি ভারত মুভমেন্ট শুরু হয়েছিল, সেটাকে আপনারা দমন কেন করেননি? কেন ভারতকে দেয়া, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে দেয়া বাণিজ্যিক চালান ইলিশ আপনাদের গণমাধ্যমে আপনারা প্রচার করেছেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া পশ্চিমবঙ্গের হিন্দুদের, হিন্দু বাঙালিদের শারদীয় শুভেচ্ছা বা উপহার? কি করে একটি বাণিজ্যিক চালানকে আপনারা পশ্চিমবঙ্গের হিন্দু বা ভারতীয়দের উপহার হিসেবে দিয়েছেন বলে দাবি করেন, যেখানে বাংলাদেশের অধিকাংশ মানুষই তাদের দাবি তারা চড়া মূল্যে অনেক দাম দিয়ে ইলিশ খাচ্ছেন? সেখানে স্বাভাবিকভাবেই এই যে মিসলিডিং করা, অপতথ্য ছড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারত বিদ্বেষী মনোভাবের সেটি তো আপনারাই পুঁতেছিলেন। কেন আপনাদের ইন্টেলিজেন্স ফেলুর হলো? আপনি কালকে অকপট বক্তব্য দিলেন যে ইন্টেলিজেন্স এনএসআই তো আমাকে রিপোর্ট করে না, এনএসআই মাননীয় প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন, ডিজিএফআই মাননীয় প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন, 7 দিন পরে তারা আমাকে বলেন, এসবি একটি রিপোর্ট প্রধানমন্ত্রীকে পাঠান, সেখানে সিসি আপনাকে পাঠান। এই কথাগুলো কেন ওই সময় যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন আপনি কেন বলেননি? কারণ আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আইন শৃঙ্খলার ভার আপনার হাতে ছিল। সেনাবাহিনী তো পরে, সেনাবাহিনী তো বিপদের বন্ধু হিসেবে পরে এসেছে, তার আগে আপনাদের দায়িত্ব। এনএসআই রিপোর্ট কি ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর আমার থেকে আপনারা ভালো জানবেন এবং আপনাদের কাছে নিশ্চিতভাবে কোনো উত্তর নেই, কারণ আপনারা শুধুমাত্র ক্ষমতা ভোগ করেছেন, ভারতকে বিক্রি করেছেন, আর ভারতকে বাংলাদেশের মানুষের কাছে ভারত বিদ্বেষী মনোভাব আপনারা তৈরি করেছেন এবং আপনাদের কারণেই আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারত বিদ্বেষী। এখনো দায়িত্ব নিয়ে বলছি, গত 53 বছরে বাংলাদেশের অভ্যন্তরে যত ভারত বিরোধিতার অ্যাক্টিভিটিস হয়েছে এই জনমানুষে, সেটি আপনাদের সময়কার সবচেয়ে বেশি হয়েছে। আপনারা স্টাডি করে পরিসংখ্যান করে দেখুন, এই দায়িত্ব কাদের নিতে হবে। আপনারা এখন অকপট স্বীকার করছেন আপনাদের ইন্টেলিজেন্স ফেলুর, সাংগঠনিক সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে।
আপনারা সাধারণ মানুষের সঙ্গে সংযোগ রেখেছেন? আপনি আসাদুজ্জামান খান কামাল সাহেব, আপনি আপনার নিজের জেলায় কতবার গিয়েছেন, জনসংযোগ কটা করেছেন? আপনি জনসাধারণের সঙ্গে সাধারণ পাবলিক মিটিং কটা করেছেন? আপনি নন শুধু, আওয়ামী লীগের কোনো শীর্ষস্থানীয় নেতা তাদের এলাকায়, তাদের সংসদীয় এলাকায় কতবার গেছেন? কজন মানুষকে আপনারা চেনেন? কজন পৌরসভার চেয়ারম্যানের নাম আপনারা বলতে পারেন? কজন ওয়ার্ড কমিশনারের নাম বলতে পারেন? থানা লেভেলের কজন ছাত্রলীগ, যুবলীগ নাম আপনারা বলতে পারেন? আপনারা তাদের নাম বলতে পারেন যাদের সঙ্গে সরাসরি আপনাদের বাণিজ্যিক ডিলিং, যাদের সঙ্গে টেন্ডারবাজি, দখলদারিত্ব, কমিশন ছিল, সেই সমস্ত ছাত্রলীগের নেতা কর্মী, আমি বলবো ক্যাডার, তাদের সঙ্গে আপনাদের খুব ভালো সম্পর্ক ছিল। আপনারা গত 15 বছর নির্বাচনী ব্যবস্থা ভেঙে চুরমার করে দিয়েছেন। আর নির্বাচন যখন হয়েছে তখন নির্বাচনী ব্যবস্থা এমনভাবে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণ করেছেন যে এই নির্বাচনটা ভারতের মানুষ করে দিয়েছে, ভারত সরকার করে দিয়েছে। নির্বাচন কে করেছে? নির্বাচন আপনাদের পুলিশ করেছে, আপনাদের এনএসআই করেছে, আপনাদের গোয়েন্দা সংস্থা, আপনাদের প্রশাসন করেছে। ভারতীয় কোনো বাহিনী আপনাদের নির্বাচন করেনি। ভারত শুধু আওয়ামী লীগ 1971 সালের বন্ধু শক্তি, সে কারণেই রাজনৈতিক শক্তি হিসাবে সাধারণ ভারতীয়দের কাছে এবং সরকার, যে সরকারই আসুক, ভারত একেবারে চোখ বুজে আওয়ামী লীগকে বিশ্বাস করে। আর সেই সুবিধাটা আপনারা 100% উসুল করে নিয়েছেন, ভারতকে বুকে ছুরি মেরেছেন। যদিও আমাদের দেশে অনেক নীতি নির্ধারক এখনো এই উপলব্ধি বোধটা তাদের মধ্যে এখনো আসেনি আমার মনে হয়, কারণ বাংলাদেশের দিক থেকে নীতি, আমাদের যে ফরেন পলিসি অনেক ক্ষেত্রেই সংশোধন হবার প্রয়োজন বলে আমি অন্ততপক্ষে মনে করি, কারণ আমি প্রায় 20 বছর বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে যুক্ত এবং আমি জানি যে বাংলাদেশের রাজনৈতিক উত্থান পতনের মধ্যে ভারত কতটা গভীরভাবে প্রভাব ফেলে। সে কারণেই আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট আপনার এই ইন্টারভিউ, আপনার যে 26 মিনিটের ইন্টারভিউ, সেখানে আপনাদের একেবারে সরাসরি বলা উচিত ছিল যে আজকে যে বাংলাদেশের গণঅভ্যুত্থান, আজকে যে তীব্র ভারত বিরোধিতা এবং ভারতের এক মাথা ব্যথার কারণ হয়ে ওঠা বাংলাদেশ, এর জন্য দায়ী আপনি স্বীকার করা উচিত ছিল। তুমি কি বলবে?
দেখো, এখন বিষয়টা হচ্ছে যে তোমাকে এইভাবে যদি বলি যে ভারত আমার পাশে আছে, আমার দেশের মানুষ আমার পাশে নাই,
ব্যাপারটা এরকমই হয়েছে, এইটাই হয়েছে, এটাই হয়েছে।
এইটা করতে গিয়ে এই যে বাংলাদেশের কিছু মানুষের মধ্যে আমরা গণমাধ্যম, সমাজ মাধ্যমে বিভিন্ন সময় দেখি যে বাংলাদেশে কিছু মানুষের, পুরোটা না, কিছু মানুষের একটা ভারত বিরোধী মনোভাব। দেখো, আওয়ামী লীগের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ভালো, আওয়ামী লীগের পাশে থেকে ভারত সরকার থাকে, এটা বাংলাদেশে বিরোধী পক্ষদের বক্তব্য, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে।
এটা ওপেন, এখানে ওপেন।
তুমি যদি বলো যে আওয়ামী লীগ আর বিএনপি দু সময়কালীন যদি তুমি তথ্য বা পরিসংখ্যান দেখো, ভারত সরকারের সঙ্গে কিন্তু বাংলাদেশের সম্পর্কটা ভালো। এইবার আমি বাড়ির বড় ভাই, আমি তোমাকে নিয়ে বেড়াতে যাচ্ছি, আর আমার বাড়িতে ছোট ভাইগুলো আমি সময় দিচ্ছি না, তাহলে আমার ভাইগুলো কি হবে? তোমার প্রতি বিদ্বেষ তৈরি হবে না? তা আমি ঘরের বিষয়টা না দেখে যদি তোমার সঙ্গে বেশি পীড়িত করতে যাই, শব্দটাই ব্যবহার করলাম। বাংলাদেশ একটা প্রপোজাল নিয়ে আসছে, একটা সম্পর্ক রাখছে। ভারত সরকার দেখছে যেটা নির্বাচিত সরকার আমাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারতীয় লোকেরা কি করেছেন? পররাষ্ট্রনীতির নেতারা, আমাদের রাষ্ট্রনায়করা স্বাভাবিকভাবেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, কিন্তু তারা যে ঘরটা গুছিয়ে আসছেন না সেটা ভারত জানতে যাবেই বা কারণ ইন্টারফারেন্স হয়ে যাবে ভেতরে
ভারত স্বাভাবিকভাবে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ, তুমি তো জানো যে আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলেছেন বাংলাদেশ আমাদের ডিএনএ এর সঙ্গে যুক্ত, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে আমাদের একটা অন্য ধরনের ইমোশনস থাকে। এবং
যুক্ত। কিন্তু আমি যদি বলি, আমি যদি তোমার সঙ্গে বেড়াতে যাই, তুমি যদি জিজ্ঞেস করো পরমাশিস তুমি আমার সঙ্গে বেড়াতে এসছো, তোমার বাড়ির লোকেরা বা তোমার ভাই, তোমার ছোট ছোট ভাই বোনেরা, তাদের কি বক্তব্য? না ঠিক আছে, আমার সেই ভাই বোনেরা তো তারা তো মুখ খুলবে, তারা তো বাইরে মুখ খুলবেই।
আমি শেষ করে অনেক আমরা আলোচনা শেষ অংশে ঢুকবো, তার আগে বলছি যে আসলে আওয়ামী লীগ নিজে ডুবেছে, বাংলাদেশের 20 কোটি মানুষের কাছে নিজে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং যে কারণে তাকে একবার সমূলে উৎপাটন করে দেশের বাইরে ছুড়ে ফেলে দিয়েছে, এবার ভারত এই ছুড়ে ফেলে দিয়েছে। অন্যদিকে ভারতীয় 140 কোটি মানুষ এবং ভারতীয়দের সঙ্গে বাংলাদেশের যে ঐতিহাসিক সম্পর্ক এবং ভারতীয়রা যে কিভাবে কিরকম ভাবে বাংলাদেশের মানুষ তাদের ডিএনএ ফিল করে, এই ফিলিংসটা ভারতও কিন্তু একই রকম ভাবে ভারতকেও ডুবিয়েছে। আওয়ামী লীগ নিজে ডুবিয়েছে স্বার্থের কারণে, ভারতকেও ডুবিয়েছে একই রকম ভাবে, এবং সে কারণেই কিন্তু
কিন্তু তারপরেও কিন্তু ভারত কিন্তু স্ট্যান্ড পয়েন্টে, অন্তর্বর্তী সরকার আসার পর কিন্তু ভারত সরকার, হ্যাঁ স্ট্র্যাটেজিক্যালি কোনো পয়েন্টে হয়তো বাধা বিপত্তি ঠিক আছে, কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভারত অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা যেমন পাঠিয়েছে, উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে, সম্পর্ক জিয়ে নেওয়ার জন্য যা যা পদক্ষেপ, হ্যাঁ এর মধ্যেও কিছু পরিস্থিতি তৈরি হয়েছে অবশ্যই মানছি, নির্বাচিত সরকার আসুক তখনই দেখা যাবে কি হয়।
হ্যাঁ শোনো, আমি খুব পরমাশিস, আমি খুব সোজা সাপটা বলি, যতক্ষণ পর্যন্ত ভারতীয়রা বা ভারত মনে করবে যে বাংলাদেশ আমাদের কাছে থ্রেট বা ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে থ্রেট, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের যে কোনো সরকার আসুক, সেই সরকারের সঙ্গেই ভারত নীতিগত আদর্শিকভাবে সম্পর্ক বজায় রাখে। কিন্তু ভারত ওই সময় গিয়ে তাদের কূটনৈতিক বৈরিতা তৈরি হবে তখনই যখন দেখবে বাংলাদেশের অভ্যন্তরে যে শক্তি 1971 সালে যে শক্তির সঙ্গে ভারত যুদ্ধ করেছে, মুক্তিবাহিনী যুদ্ধ করেছে, সেই শক্তির উত্থান বাংলাদেশের অভ্যন্তরে স্বাভাবিকভাবেই নীতিগতভাবে বা কূটনৈতিক কৌশলের ক্ষেত্রে তখন ভারত কূটনৈতিকভাবে যে পদক্ষেপ নেবার সেটা নেবে, কিন্তু তার আগে কোনো কথা হবে না। এখন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পটভূমি, কাকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসাবে, কাকে বসাবে না, এই সমস্ত নিয়ে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি যে ভারতের সাউথ ব্লক খুব একটা ওয়াকিবহাল নয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি থ্রেটের মুখে না পড়বে। আমি প্রসঙ্গে ক্রমে আসি, আলোচনা হচ্ছিল আসাদুজ্জামান খান কামালের অডিও বার্তা নিয়ে। আমি শুধু তোমাকে বলবো এই যে বিষয়গুলো আমরা এই অডিও বার্তা থেকে বা অডিও ইন্টারভিউ থেকে আমরা যে পেয়েছি সেগুলো কিছু হাইলাইটস পয়েন্ট আমরা একটু আপনাদের সামনে রিক্যাপ করব। হাইলাইটস পয়েন্টের মধ্যে প্রথমত দেখা যাচ্ছে যে উনি বলতে চেয়েছিলেন কোটা আন্দোলন থেকে সরকার পতনের দাবি পর্যন্ত ধাপে ধাপে সংঘর্ষের উনি বলেছেন। পুলিশের সেলফ ডিফেন্স এবং হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেটাও তিনি বিশ্লেষণ করেছেন। নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের প্রস্তাব করেছেন এবং হতাহতদের সংখ্যা প্রকৃত তথ্য বের হোক সেটা তিনি দাবি করেছেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ প্রসঙ্গ এবং এই যে তাদের যে রাজনৈতিক ভাবে একেবারে কর্নার করে দেয়া সেটাও আসাদুজ্জামান খান কামাল উল্লেখ করেছেন। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে একটি শক্তি 1971 সালের পর থেকে সবসময় মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেই শক্তি এখন তাদের দেশ ছাড়া করেছে এবং সেই শক্তি তাদের এখন বিচারের মুখোমুখি করবে। বিচার ব্যবস্থার পক্ষপাতিত্ব এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর চরম নির্যাতন নিপীড়ন হচ্ছে সেটাও আসাদুজ্জামান খান কামাল বলেছেন। এবং একসঙ্গে আসাদুজ্জামান খান কামাল এও বলেছেন যে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ যেখানে পারো যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ো। পরমাশিস আদৌ আওয়ামী লীগের পক্ষে, এবং এটা বলেছেন যে আওয়ামী লীগ এখনো চুপ করে সবশেষটা পরিস্থিতি দেখবে। সত্যি আওয়ামী লীগের এই পরিস্থিতি দেখার মতো এই দূর থেকে আদৌ কোনো সেই শক্তি আছে? আওয়ামী লীগ কি সেই শক্তি প্রয়োগ করতে পারে আদৌ? যদি সংক্ষেপে একটু বলো।
দেখো, এই জায়গাটাতে আমি অস্বীকার করব না, তুমি নিষিদ্ধ হয়ে গেছো, ভোটে দাঁড়াতে পারবে না, তোমার নেতা নেত্রীদের নামে অনেকের নামে আইনানুগ ব্যবস্থা চলছে, কিন্তু আওয়ামী লীগের তো একটা খুব বড় রাজনৈতিক দল, তার তো অনেক কর্মী সমর্থক রয়েছে। তারা ঘরে বসে যদি ভেতরে ভেতরে অনুধাবন করে, বোঝার চেষ্টা করে আমাদের ভুলটা কি, আত্মসন্তুষ্টিতে না ভুগে আত্মসমালোচনা করে, সে তার ঘরে বসে করতেই পারে বা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসেই তারা করতে পারে, যে যেখানে আছেন। এটা কিন্তু সময় বলবে। মানুষ ঘুরে দাঁড়াতে পারে না, এই কথাটা তো অসত্য নয়, পারে, সত্যি। ঘুরে দাঁড়ানোর জায়গা থাকলেও থাকতে পারে, আইনি বিচারের মধ্য দিয়ে বিচার হবে, এক যে দোষী করেছে তার শাস্তি হবে, তো সবার তো শাস্তি হওয়ার কথা নয়। এটা সময় বলবে, এটা এখনই এই মুহূর্তে বলার বিষয় নয়। আওয়ামী লীগ দেশে নিষিদ্ধ হয়েছে, কিন্তু আওয়ামী লীগ শব্দটা ভারত মানে গোটা বিশ্বের রাজনীতির পলিটিক্সে আওয়ামী লীগ শব্দটা তো এখনই ইরেজার দিয়ে কেউ মুছে ফেলতে পারেনি বা পারা মানে হয়ও না, সেটা সম্ভব না।
নিষিদ্ধ হওয়ার বিষয়টি রাজনৈতিক, যেমন আওয়ামী লীগের সময়ও বেশ কয়েকটি দল সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছিল। বিষয়টি রাজনৈতিক উদ্যোগ, সেটি অবশ্যই আমারও বিশ্বাস যে এটি একটি সময়ের পর এই বিষয়গুলো অনেকটাই মিটে যাবে। কিন্তু কালকে আসাদুজ্জামান খান কামাল সাক্ষাৎকারে বলেছেন যে বিরোধীদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল, বিরোধীরা যে যখন আমার কাছে এসেছে আমি সেই বিষয় নিয়ে সমাধান করার চেষ্টা করেছি। আমার প্রশ্ন হচ্ছে যে বিরোধী 15 বছরে আওয়ামী লীগের বিরোধী দল কে ছিল এবং সেই বিরোধী দল কি আদৌ ভোটে দাঁড়িয়েছিল? তাহলে আওয়ামী লীগের প্রধান বিরোধী দল কি জাতীয় পার্টি ছিল? আওয়ামী লীগের প্রধান বিরোধী দল কি বামপন্থীরা ছিল? তাহলে তারা কি করে সরকারে ছিল? তাহলে তাদের সঙ্গে কিভাবে সিট ম্যানেজ, আসন বন্টন হয়? তাহলে জোটের বাকি শরিকদের ভূমিকা কি ছিল? এই প্রশ্ন আমি আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের নেতাকর্মী এবং যারা আমার এই ইন্টারভিউ দেখছেন এবং আমাকে মনে মনে গালমন্দ করছেন যে তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছো, বা আমি একটু এরকমই, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা নয়, বরং আপনারা আমার এই কথায় গঠনমূলক সমালোচনায় আপনাদের ভুলগুলো বুঝতে পারেন, সেটাই হচ্ছে আমার এই বক্তব্য বা আমার নোট করার অন্যতম কারণ। পরমাশিস, আমি শেষ করব শুধুমাত্র তোমার কাছ থেকে শেষ ওবায়দুল কাদেরের ইন্টারভিউ থেকে বেশ কিছু বিষয় নিয়ে আমরা বলেছিলাম যে ওবায়দুল কাদেরের ইন্টারভিউতে বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটারও বলেছিলেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পচানো হলো ওবায়দুল কাদের ইন্টারভিউ থেকে। এবং আমরা যখন অফ স্ক্রিনে কথা বলছিলাম তখন আমরা আসাদুজ্জামান খান কামালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নেতৃত্বের ওপর অনাস্থা এবং দুর্বলতা এই সমস্ত বিষয় কিন্তু আমি ওবায়দুল কাদেরের ইন্টারভিউ থেকেও বরং আরো বেশি যদি পচানোর হয় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পচিয়েছেন বলে আমার মনে হয়েছে এই আসাদুজ্জামান খান কামালের ইন্টারভিউ থেকে। তুমি কি আমার এই মন্তব্যের সঙ্গে সহমত কি?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, আমি একটু এখানে রাজনীতির নেতাদের মতন করে কথা যদি বলি, যেহেতু এটা রাজনীতির বিষয়, রাজনীতির লোকেরা ক্ষমতার অলিন্দে গিয়ে দেশ চালিয়েছে, অবক্ষয় হয়েছে, পথে বসেছে, আইনানুগ ব্যবস্থা চলছে। বাংলাদেশের মানুষের প্রতি এখন আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছেন তারা অত্যন্ত আমার কাছে শ্রদ্ধাভাজন, প্রণম্য। তারা বয়সও তো অন্তত আমার কাছে সিনিয়র, আমি তো তাদের থেকে তো আমি সরাসরি কোনো এফেক্ট হয়নি, কিন্তু আমি বাংলাদেশের, আমার পূর্বপুরুষ, আমার মায়ের বাড়ি, আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবই বরিশাল। আমাদের একটা অতীত ইতিহাস আছে ওপার বাংলার সঙ্গে। আমি বাংলাদেশের সেখানকার মানুষের গল্প অতীত ইতিহাসে আমার দাদু ঠাকুমা সবার কাছে শুনেছি। তা বাংলাদেশের মানুষের জীবনের অধিকার রক্ষা, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, এটা তো আমি একজন আমি চাইবই। এটা গেল এক। দু নম্বর হচ্ছে যে দেখো, বাংলাদেশের যারা আজকে যিনি বাংলাদেশের যিনি যে মন্ত্রী, মানে স্বরাষ্ট্রমন্ত্রী প্রাক্তন, তিনি যে ইন্টারভিউ দিয়েছেন, তিনি তো বাংলাদেশের ভূমিপুত্র। তো বাংলাদেশের মানুষের প্রতি আমার মনে হয় এখন ওনাদের এরকম বক্তব্য হওয়া উচিত, ছোট থেকে বড় সবার, যে আমরা দেশের আইনের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, ভরসা আছে। আমরা যদি কোনো ভুল করি, আমাদের তো ওনারাই আসনে বসিয়েছিলেন, আমাদেরকে বাংলাদেশের মানুষই পথে নামিয়েছিলেন। ষড়যন্ত্র, কূটনৈতিক বিরোধিতা এগুলো তো থাকবেই। এই যদি কথা ওনারা বলতে থাকেন, আমার মনে হয় চিড়ে ভিজতে পারে। আর কিছু সেরম ভাবে বলার নেই, কিন্তু চিড়ে কিন্তু এত তাড়াতাড়ি ভেজার জায়গায় নেই এবং সংস্কার হবে, আইনানুগ ব্যবস্থা হবে। বাংলাদেশের মানুষের মন তো চিড়ে ভেজেও অনেক সময়। তারা বাংলাদেশের মানুষের প্রতি আস্থা ভরসা রাখুন। ভুল হয়তো হয়েছে, ভুল হলে ভুলটা সংশোধন হয়, আইনেও একটা কথা আছে, সংশোধন করার একটা শব্দ আছে, সবটাই হবে হয়তো, বাট সময় সাপেক্ষ।
একদম, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যিই তাই, দুঃসময় বা সুসময় কারো জন্য খুব দীর্ঘস্থায়ী হয় না, এক সময় সুসময় কেটে দুঃসময় আসে, কিংবা দুঃসময় কেটেও সুসময় আসে। যেরকম আওয়ামী লীগ টানা 15 বছরের সুসময় অতিক্রম করেছে এবং 2024-এর 5 আগস্টের পর থেকে তাদের দুঃসময় চলছে এবং আমার বিশ্বাস সেই দুঃসময়টিও এক সময় কেটে যাবে। যেরকম আওয়ামী লীগের সময় বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের দুঃসময় ছিল 15 বছর, আওয়ামী লীগ হয়তো 15 বছর না হলেও তার কিছুটা কম হলেও হবে, কিন্তু আওয়ামী লীগকে ওই দুঃসময়ের সময় ভোগ করতে হবে এবং এটা তাদের পাপের প্রায়শ্চিত্ত বলে আমি একজন বৈদেশিক সাংবাদিক বা বিশ্লেষক বা বাংলাদেশ নিয়ে দীর্ঘ বছর স্টাডি করার যে আমার যে ধারণা, আমার যে জ্ঞান, সেই জ্ঞান থেকে পরিষ্কার করে আমার বিশ্লেষণ যে আওয়ামী লীগকে এখন ধৈর্য ধরতে হবে, আওয়ামী লীগকে সংশোধিত হতে হবে, আওয়ামী লীগকে নতুন করে ভাবতে হবে, আওয়ামী লীগকে আরো বড় বেশি সংখ্যক জনমুখী হতে হবে এবং আওয়ামী লীগকে তার দলীয় কাঠামো এবং তাদের দলীয় কাঠামোয় আরো অনেক বেশি জবাবদিহিতামূলক হতে হবে। এবং তবেই আমার মনে হয়, এবং বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের ঘটনায় যে মানুষগুলো, সাধারণ মানুষগুলো হতাহত হয়েছে, কেউ হতে পারে যে পুলিশ হয়েছে, হতে পারে ছাত্র জনতা হতে অভিভাবক হয়েছে, রিক্সা পোলার হয়েছে, হতে পারে অন্যান্য রাজনৈতিক শিবির থেকে আসা বা অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক গোষ্ঠী থেকে আসা সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, পথচারী, অনেকেরই মৃত্যু হয়েছে। ছাত্রলীগের কর্মীদের তারাও অনেকে হতাহত হয়েছেন, ছাত্র দল হয়েছে বা অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সদস্যরাও রক্তাক্ত হয়েছেন বা তারা নিহত হয়েছেন, কিন্তু তারা কিন্তু সকলেই বাংলাদেশি। এটাকে অস্বীকার করলে চলবে না, এটা বললে চলবে না যে ছাত্রলীগের নেতাকর্মীরাও নিহত হয়েছেন, পুলিশ বাহিনীর সদস্যরাও নিহত হয়েছেন। শুধু এইভাবে বললে কিন্তু এখন আরো মানুষ আরো আপনাদের প্রতি ক্ষুব্ধ হবে, যেটি আপনি গতকাল আপনার অডিও বার্তায় পরিষ্কার বলেছেন যে ছাত্রলীগের বহু নেতাকর্মীদের তারা নিহত আহত হয়েছেন এবং অসংখ্য পুলিশকে মারা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে। এই দুটো বক্তব্য দিয়ে আপনি গোটা বাংলাদেশের সাধারণ মানুষকে কিন্তু আবারও বিচ্ছিন্ন করলেন। তো এরকম ভাবে আর নতুন করে ভুল করবেন না। এই ভুলের মাসুল আপনারা ইতিমধ্যেই দিতে শুরু করেছেন। সময় প্রহর গুনুন, আপনাদেরও এক সময় এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ শেষ হয়ে যাবে এবং আপনারাও বাংলাদেশে ফিরে আবার সুজলা সফলা শস্য শ্যামলা শ্যামল বাংলাদেশে আপনাদের বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ার জন্য আপনারা প্রত্যেকেই সৈনিকের ভূমিকা আবার পালন করুন। এমন প্রত্যাশা রেখে আজকের আলোচনা আমরা এখানেই ইতি টানলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার প্রতিদিনকার মতো বলি যে আমাদের এই আলোচনার সঙ্গে আপনারা সহমত কিংবা ভিন্ন মত হতেই পারেন। আপনাদের মতামত প্রকাশের মধ্য দিয়ে আমাদের এই আলোচনায় আপনারাও অংশ নিতে পারেন মন্তব্যের কলামে। আর এই আলোচনার যদি আপনাদের প্রাসঙ্গিক মনে হয়, যৌক্তিক মনে হয়, তথ্যভিত্তিক মনে হয়, তবে নিজেদের মাঝে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন সকলের মাঝে। আমরা ভারত এবং বাংলাদেশের গণতন্ত্র প্রেমী বাংলাদেশের কথা বলতে চাই, বাংলা ভাষাভাষী বাঙালির কণ্ঠস্বর হয়ে উঠতে চাই। নমস্কার।
নমস্কার।